আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুন্নি জনতা, গত ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আরেকটি হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতের ব্যাখ্যায় মাসালা এসে দাঁড়িয়েছিল না'বুদুতে। এই না'বুদু এই শব্দটা দ্বারা শিরিককে প্রত্যাখ্যাত করা হয়েছে, কারণ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত কখনো হতে পারে না। পরবর্তীতে ইয়াকা নাস্তাইন, এতে এ শিক্ষা দেওয়া হয়েছে যে সাহায্য প্রার্থনা শুধু আল্লাহর নিকটেই, প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে হোক, সাহায্য প্রার্থনার উপযোগী প্রকৃতপক্ষে তিনিই। অন্যান্য উপায়, উপকরণ, সেবক ও বন্ধু বান্ধব ইত্যাদি সবই আল্লাহর সাহায্যের উপরে নির্ভরশীল। বান্দাকে সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখা এবং প্রত্যেক বিষয়ে আল্লাহর কুদরতকেই প্রকৃত কার্য সম্পাদনকারী মনে করা একান্ত আবশ্যক। আয়াতের এই অংশ থেকে নবী ও অলিগণের নিকট সাহায্য চাওয়াকে শিরিক মনে করা এটাও একটি বাতিল আকীদা, ভ্রান্ত বিশ্বাস। কেননা আল্লাহর নৈকট্য ধন্য বান্দাদের কাজ সাহায্যে প্রকৃতপক্ষে আল্লাহরই সাহায্য বা আল্লাহ ব্যতীত অন্যের কাছে সাহায্য প্রার্থনা করা হয় না। যদি এ আয়াতের ওই অর্থ হতো যা ওহাবি সম্প্রদায় বুঝে নিয়েছে, তাহলে কোরআনুল মাজিদে যুলকারনাইন বলেন, তোমরা আমাকে শক্ত করে শক্তি দ্বারা সাহায্য করো, তোমরা আমাকে শক্তি দ্বারা কানা সাহায্য করো এবং তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। কেন এরশাদ হয়েছে? আর হাদিস শরীফে শরীফ সমূহে আল্লাহর প্রিয় বান্দাদের নিকট সাহায্য চাওয়ার শিক্ষাই বা কেন দেওয়া হয়েছে? এখন জানুন ইহদিনা সিরাতাল মুস্তাকিম এর অর্থ কি। আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলীর পরিচয়, এরপর ইবাদত। অর্থাৎ আল্লাহ তাআলার সত্তা এবং গুণাবলীর পরিচয় আগে আমাদের জানতে হবে, তারপরে আল্লাহর ইবাদত করতে হবে। অর্থাৎ আল্লাহকে না চিনে কেউ যদি ইবাদত করে তার ইবাদত গ্রহণযোগ্য হবে না, বা গ্রহণযোগ্য হওয়ার যে শর্ত সে শর্ত পূরণ হবে না। অতঃপর প্রার্থনার শিক্ষা দিয়েছেন। এ থেকে এ মাসলা জানা যায় যে বান্দাদের ইবাদতের পর দোয়াতে মগ্ন হওয়া উচিত বা কাম্য। হাদিস শরীফ ও নামাজের পরে দোয়া বা প্রার্থনার শিক্ষা দেওয়া হয়েছে। এ বিষয়ে বলা আছে তাবরানি ফিল কাবির ও বাইহাকি ফিস সুনান। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে ফলো দিয়ে পাশে থাকুন। ইউটিউব চ্যানেল হলে ফলো, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক হলে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।